কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে অর্ধেক কমে যাবে? গুড়, হলুদ, আদা, দুধ। সঠিক উত্তর হচ্ছে আদা। যাদের খাওয়ালে হাড় মজবুত হয়? পালং শাক, কলমি শাক, পুঁই শাক, লাল শাক। সঠিক উত্তর হচ্ছে কলমি শাক। কমলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা দ্রুত ফর্সা হয়? লেবু, টমেটো, দুধ, বেসন। সঠিক উত্তর হচ্ছে দুধ।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন জিনিসটি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? ভাত, মাছ, দুধ, জল। সঠিক উত্তর হচ্ছে জল। সকালে খালি পেটে কি খেলে খিদে পায় না? চা, জল, পাউরুটি, দুধ। সঠিক উত্তর হচ্ছে চা। বীজ খেলে ঘন ঘন প্রস্রাবের সমস্যা দ্রুত ভালো হয়? তুলসী বীজ, লেবু বীজ, কুমড়ো বীজ, সুপারি বীজ। সঠিক উত্তর হচ্ছে কুমড়ো বীজ। কোন চা খেলে মেয়েদের পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়? গ্রিন টি, লেবু চা, গুড়ের চা, লবঙ্গ চা। সঠিক উত্তর হচ্ছে গ্রিন। মুখে রোদে পোড়াজনিত দাগ দূর হয়? আলু, পেঁয়াজ, মধু, পেঁপে। সঠিক উত্তর হচ্ছে মধু ও পেঁপে। খেলে মস্তিষ্ক সতেজ ও শক্তিশালী থাকে? কলমি শাক, পালং শাক, লাল শাক, ঢেঁকি শাক। সঠিক উত্তর হচ্ছে পালং শাক। কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? আপেল, ব্রোকলি, খেজুর, কিশমিশ। সঠিক উত্তর হচ্ছে খেজুর ও কিশমিশ। অতিরিক্ত আচার খেলে কোন রোগ হয়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, ফুসফুস। সঠিক উত্তর হচ্ছে গ্যাস্ট্রিক। খাবার সময় মোবাইল দেখলে কোন রোগ হয়? ডায়াবেটিক্স, ওজন বাড়ে, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস ও কোষ্ঠকাঠিন্য।